Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজ প্রায় তিন সপ্তাহ টানা বৃষ্টির পর একটু বৃষ্টির ছুটি নিল। এই বৃষ্টির কারণেই আমরা উইকেন্ডগুলোতে প্ল্যান করেও না কোথাও যেতে পারিনি। ছোট বেবি থাকলে যা হয়, আমরা দুজন থাকলে হয়তো আমরা এই বৃষ্টি মাথায় নিয়েই ঘুরে বেড়াতাম, কিন্তু ওর কথা ভেবে আমরা প্ল্যান করেও না কোথাও বেরোয়নি। আজ সানডে, ছুটির দিন, তাই আমার হাজব্যান্ড বললো চলো ছেলেটাকে নিয়ে আজ একটু বাইরেই কাটাই আমরা। তো ব্রেকফাস্ট করে আমরা বেরোবো, ঠিক সেই সময় দেখি অ্যামাজন থেকে পার্সেল এলো। ঘরের কয়েকটা দরকারি জিনিসই আমি অর্ডার করেছিলাম, তো যখন এসেই গেছে আমি খুলেই নিলাম। তো এইখানে আমি পার্সেলে অর্ডার করেছিলাম তিনটে বড় সাইজের কন্টেইনার, ছোট একটা ক্যাসেরল ওই খাবার গরম জিনিস রাখার জন্যে, আর মিনি একটা চপার, এটা খুবই দরকারি, আমাদের সবার খুব কাজে লাগে, আমরা সবাই জানি, পেঁয়াজ টমেটো ছোটো স্যালাড কাটার জন্যে খুব ভালো এটা। আর একটা গ্লাস সেট, আর দিয়েছিলাম অর্ডার একটা ডিসপোজেবল গ্লাভস, খুব দরকারি, এটা আমার খুব কাজে লাগে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম বাইরে। তো পৌঁছে গেলাম আমরা সামনেই, বাড়ির সামনেই একটা গোয়ান রেস্টুরেন্টে গোয়ান থালি খেতে। এখানে হোমমেড খুব ভালো ফ্রেশ একদম ফিশ থালি বা চিকেন থালি বা ভেজ থালিও আপনি পাবেন। আর ও অর্ডার করেছিল এই যে ম্যাকরেল থালি, আর এই ম্যাকরেলটাকে এখানে বাংড়া বলে আর কি, বাংড়া থালি বলে। আর আমি নিয়েছিলাম কিসমুর থালি, কিসমুর থালি নয় সরি, এটা কিসমুর আলাদা করে প্লেটে, আর এক প্লেট কিসমুর আর এক প্লেট রাইস। তো আমার এই কিসমুর খাবারটা ভীষণ এখানে ভালো লেগেছিলো। এটা একটা ড্রাই প্রন রোস্টেড ছিল, সেটার মধ্যে নারকেল, পেঁয়াজ, টমেটো আর বিভিন্ন মশলা দিয়ে ভাজা টাইপের, একদম শুকনো একটা ডিশ, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমি শুধু ভাত দিয়েই এটা আর কি খেলাম। তো আমরা একদিকে খাচ্ছি আর ছেলেটাকেও তো এঙ্গেজ রাখতে হবে, সেই কারণে আমি ওকে কার্টুন চালিয়ে দিয়েছিলাম। সবসময় ওকে দিই না, এই সময়গুলোতে লাগে আর কি, কিছু করার থাকে না। তো ততক্ষণ আমরা এনজয় করলাম আমাদের ফুড, ও খানিকক্ষণ কার্টুন দেখলো। ও তো এখন বাইরের খাবার কিছুই খায় না, ওকে আমরা বাইরের খাবার কিছু দিইনি এখনও, ওকে আমি বাড়ি থেকেই খাইয়ে নিয়ে গিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষে চলে গেলাম সি বিচে। ওয়েদার এত সুন্দর ছিল, খানিকক্ষণ ঠান্ডা হাওয়া খেয়ে মনটাকে ভরালাম আমরা। অফ সিজন হওয়ার কারণে এখানে এখন ভিড়টাও খানিকটা কম, রবিবার হলেও অনেক ভিড় কম, অন্যান্য দিনে একটু বেশি ভিড় থাকে।
সন্ধে হওয়ার পরও বললো চলো একটু কফি খেয়ে আমরা বাড়ি ফিরি তাহলে। তো চলে গেলাম বাড়ির সামনে একটা বা ক্যাফে কাম রেস্টুরেন্ট, এটা বারও বটে। তো সেইখানে গিয়ে আমরা কফি খেলাম, খানিকক্ষণ সময় কাটালাম। দেখুন কি সুন্দর জায়গাটা, একদম সুন্দর সাজানো, নিরিবিলি। আর বাইরেও বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির মধ্যে আমরা খেলাম কফি, এনজয় করলাম। আর ছেলেকে দিয়ে দিয়েছিলাম দুধ, ওর দুধ খাওয়ার টাইম হয়ে গিয়েছিল। তো ওখানে খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা বাড়ি ফিরে এলাম বৃষ্টি থামার পরে। বাড়িতে পৌঁছে দেখলাম যে একটা অ্যামাজনের অর্ডার এসছে আর একটা অ্যাপোলোর থেকে অর্ডার এসছে। তো আনপ্যাক করে দেখলাম এখানে রয়েছে মিক্সি, আমাদের রান্নাঘরের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস। তো এটা আমি কিছুদিন আগে অর্ডার করেছিলাম, বেশ সুন্দর দেখতে হয়েছে। বলুন, দেখা যাক কীরকম কাজ দেয়। আমি এর আগে অন্য কোম্পানির একটা ইউজ করেছি। আর এই অ্যাপোলো থেকে এসছে আমার ছেলের ডাইপার, যেটা আমাদের বাচ্চাদের মায়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস, যেটা সব কিছুর আগে আমাদেরকে অর্ডার দিতে হয়। যারা নতুন মা আছেন তারা জানবেন। তো আমার ছেলে তার ডাইপার পেয়ে খুব খুশি, কালারফুল তো ভীষণ অ্যাট্রাক্ট করছে ওকে এটা। তখন বাজে প্রায় সাড়ে আটটা। তখন আমার হঠাৎ মনে পড়লো আমাদের গ্রসারি কিছু টুকটাক কেনার আছে। তো চলে গেলাম বাড়ির সামনে গ্রসারি স্টোরে। অনলাইনে ইনস্ট্যান্ট অ্যাপে অর্ডার করে এতই বাজে অভ্যেস হয়ে গিয়েছিল যে কিছুতেই মনে থাকে না যে আগের থেকে কিছু কিনতে হবে কি হবে না, আমাকে স্টোর করে রাখতে হবে। আর এর আগে যেহেতু আমি সোসাইটির মধ্যে ছিলাম, গেটেড সোসাইটি, তার ভেতরেই না স্টোর থাকতো। কখনো গ্রাউন্ড ফ্লোরে থাকতো, মানে একদম বেসমেন্টে কয়েকটা দোকান থাকতো স্টোর, আবার কখনো কখনো সোসাইটির মধ্যেই থাকতো। তো আমরা ওইখান থেকে অনেক সময় কিনে নিতাম। আর যদি নাও যেতে পারতাম, ওখানে একটা ফোন করে দিলে কী কী লাগবে বললে ওরা ঠিক আধ ঘন্টার মধ্যে বাড়ি এসে পৌঁছে দিয়ে যেত। তো ওই অভ্যেসটা আমার বদলাতে একটু সময় লাগবে। তো এখানে যা যা দরকার ছিল মোটামুটি মনে করে করে নিয়ে নিলাম আমরা দুজন মিলে। তারপরে বিল করিয়ে আমরা যখন বাইরে বেরোলাম, দেখলাম একটা ফুচকাওয়ালা বসেছে। আজকে রাতে আর খাওয়ার কিছু মন করলো না, ভাবলাম যে একটু ফুচকা খেয়েই বাড়িতে যাই, তারপরে আর কিছু খাবো না, কারণ সকাল থেকে আমরা আজকে অনেকটাই খেয়েছিলাম। তো আইসক্রিমও নিয়ে নিলাম বাড়ি গিয়ে খাবো বলে। আর ফুচকা যখন আমি ট্রাই করলাম, আমি একটা এক্সপেক্ট করেই রেখেছিলাম এটা ডেফিনেটলি এটা কলকাতার ফুচকা হবে না, কারণ কলকাতার ফুচকাকে তো আজ অবধি কোনো ফুচকাই বিট করতে পারেনি। যেখানেই খেয়েছি সবসময় মনে হয়েছে কলকাতার ফুচকা is the best. তাও ট্রাই করলাম, মোটামুটি ছিল, খারাপ ছিল না। ফুচকা খেয়ে আমরা বাড়িতে গেলাম আর গ্রসারি জিনিসগুলো একটুখানি আমি গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলো বাই, টেক কেয়ার বন্ধু।